ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলেন, প্রত্যেক ওই মানুষের জন্য দুর্ভোগ যারা মানুষের সামনে দোষ বলে, গীবত বলে, পিছনে গীবত বলে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ বলেন, এবং যারা সম্পদ আছে সম্পদ জমা করে, ওয়া আদ্দাদাহু, এবং বারবার গণনা করে। বারবার কি করে? কথা বলেন। কিছু মানুষের দেখবেন সম্পদ আছে, টাকা পয়সা আছে, সে উপার্জন করে, আর এটাকে প্রত্যেক দিনই গণে। কথা বলেন না। আছেন এমন ব্যক্তি? এ জায়গায় হাদিসের ভিতরে এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হইল আখনাস ইবনে শরীক। কেডা? আখনাস ইবনে শরীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখনাস ইবনে শরীক এই ব্যক্তিটা এমন ছিল, তার যখন সম্পত্তি হইতো, বেশি বেচা কিনা হইতো, সে যখন সম্পদের মালিক হইতো, সে ওই সম্পত্তিগুলাকে বারবার গণনা করে দেখতো যে শেষ হয়ে যায় কিনা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ধ্বংস হোক প্রত্যেক ওই ব্যক্তি যে মানুষের সামনে দোষ বলে এবং মানুষের পিছনে দোষ বলে। তাইলে আল্লাহ তাআলা বললেন, যারা মানুষের সামনাসামনি দোষ বলে, মানুষের পিছনে দোষ বলে, আল্লাহ বলেন তারা ধ্বংস হোক। তারা কি হোক? ধ্বংস হোক। ওয়াইলুন শব্দটা হাদিসের ভিতরে পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর কোনো একটা অংশ যদি শুকনা থাকে, না ভিজে, রসুল বলেন ওই অংশটা জাহান্নামে যাবে, ওই অংশটা ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমরা যখন ওযু করি, ওযুর ভিতরে যদি আমাদের কোনো অংশটা না ভিজে, যেটা ভিজার প্রয়োজন ছিল, তাহলে রসুল বলেন ওই অংশটা জাহান্নামে যাবে। ওই অংশটা কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে বোঝা গেল অজু করার সময়ও একটু ভালোভাবে লক্ষ্য করে কি করা, অজু করা। তা আজকে যে সূরাটা তেলাওয়াত করেছি, এই সূরাটার ভিতরে মানুষের গীবত, পরনিন্দা, চগলখড়ি, এই আলোচনা এই সূরাটার ভিতরে আছে। আমরা অনেকেই এই সূরাটা মুখস্থ জানি, কিন্তু এই সূরার অর্থ কি, উদ্দেশ্য কি আমরা কি করি না, জানি না। গীবত, পরনিন্দা এটা ভয়াবহ একটা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জাতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, তোমরা মানুষের ব্যাপারে বেশি কুধারণা করবা না এবং মানুষের পিছনে চগলখড়ি গীবত শেকায়াত করবা না। জাননি বান্দারা, এই গীবতটা কেমন গুনাহ? আল্লাহ বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি। হে বান্দারা, তোমরা কি এটা কেউ পছন্দ করো যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবা? এটা কি তোমরা পছন্দ করো? কি বলেন, আমরা পছন্দ করি এটা, যে আমরা আমাদের মৃত ভাইয়ের গোশত খাইব, এটাকে আমরা পছন্দ করি? তাহলে আল্লাহ বলেন, এক পক্ষে বলো, একভাবে বলো যে তোমরা পছন্দ করো না, কিন্তু আরেকভাবে দেখা যায় তোমরা এই গীবত করার কারণে, পিছনে দোষ চর্চার কারণে ঠিকই আবার কি খাও, মরা ভাইয়ের গোশত খাও। ফাকারিহতুমু, আল্লাহ বলেন তোমরা এটা পছন্দ করো, তারপরেও তোমরা এই সমস্ত গুনাহগুলো করে থাকো। এখন আমরা জানব যে এই পরনিন্দা সম্পর্কেও নয়টা এরকম শব্দ আছে যেগুলাও চগলখুরি, পরনিন্দা, গীবত, শেকায়াত, মিথ্যা অপবাদ, এগুলাকে কি করে বুঝায়, এগুলাকে কি করে বুঝায়। এক নাম্বার শব্দ গীবত। এক নাম্বার শব্দ কি? গীবত। গীবত অর্থ হইল পরনিন্দা করা। কি করা? পরনিন্দা করা। দুই নাম্বার শব্দ হইল ইফকুন। এই ইফকুন শব্দের অর্থ হইল মিথ্যা রটনা করা। কি করা? মিথ্যা রটনা করা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুন নূরের ভিতরে আয়াত নাজিল করেছিলেন, যখন ইহুদি মুনাফিকরা আম্মা জান আয়েশার চরিত্র নিয়ে অপবাদ দিয়েছিল, মিথ্যা রটনা করেছিল, তখন রসুল বল আল্লাহ তাআলা আম্মা জান আয়েশার পক্ষে কোরআন নাজিল করেছিলেন, ইফকুম মুবিন, যে এটা সুস্পষ্ট একটা মিথ্যা রটনা করা হয়েছে। কি করা হয়েছে? মিথ্যা রটনা করা হয়েছে। আল্লাহ তাআলা আম্মা জানের পক্ষে কি করে দিয়েছেন? আয়াত নাজিল করে দিয়েছেন। তিন নাম্বার শব্দ হইল বুহতান। এই বুহতান শব্দের অর্থ হইল গীবত করা। কি করা? এই বুহতান শব্দের অর্থ হইল অপবাদ দেওয়া। মানুষের নামে কি দেওয়া?
মানুষের নামে কি দেওয়া?
কথা বলেন, মানুষের নামে কি দেওয়া?
মানুষের নামে কি দেওয়া?
অপবাদ দেওয়া।
অপবাদ দেওয়া।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, হাদা বুহতানুন আযীম।
কোরআনের ভিতরে
নিশ্চয় যারা মানুষকে একে অপরের নামে অপবাদ দেয়, এটা অনেক একটা বড় গুনাহ, বড় একটা অপরাধ। মানুষের নামে অপবাদ দেওয়া কি বড় একটা গুনাহ। কিন্তু আজকে দেখা যায় আমরা এটাকে কি করি না, গুনায় মনে করি না। গীবত হয় এরকম আরেকটা শব্দ হইল নামিমা। এই নামিমা শব্দের অর্থ হইল চগলখড়ি। কি খড়ি? চগলখড়ি। চগলখড়ি বলা হয় একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগানো। সমাজে এরকম মানুষ আছে না? ভাইয়ের কথা ভাইয়ের কাছে লাগায় কি করে? দ্বন্দ্ব সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলমের 10-11 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাযিম মাশশাইম বিনামিম। নিশ্চয় যারা পিছনে দোষ বলে এবং যারা চগলখড়ি করে, এটা অনেক মারাত্মক গুনাহ, খবরদার তোমরা এটা করবা না। কে বলেছেন? কথা বলেন, কে বলেছেন? আল্লাহ। কে বলেছেন? আল্লাহ। তারপরে শব্দ হইল হুমাজা। এই হুমাজা শব্দের সব অর্থ হইল সামনাসামনি কি বলা, কারো দোষ বলা। ওই ব্যক্তি উপস্থিত আছে, উপস্থিত থাকা অবস্থায় ওই ব্যক্তির সম্মান মানকে ক্ষুণ্ণ করার জন্য কি বলা, সামনাসামনি দোষ বলে দেওয়া। তারপরে 6 নম্বর শব্দ হইল লুমাজা। লুমাজা শব্দের অর্থ হলো পিছনে দোষ বলা। কিসে দোষ বলা? পিছনে দোষ বলা। আরেকটা শব্দ হইল সাতামা। এই সাতামা হইল নবীর নামে কি করা, মিথ্যা অপবাদ দেওয়া, ব্যঙ্গ করা। যারা আমাদের নবীকে ব্যঙ্গ করে তাদেরকে সাতেমে রসুল বলা হয়। কি বলা হয়? সাতেমে রসুল বলা হয়। আল্লাহ তাআলা এই ধরনের গুনাহ থেকে আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এখন গীবত কাকে বলে? বুখারী শরীফের 1934 নম্বর হাদিসের ভিতরে আছেন, النبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ذكرك أخاك بما يكره। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে যেটা আলোচনা করো আর সে যদি শোনে তাহলে সেটা অপছন্দ করবে, তাহলে এটাই গীবত। এটাই কি? গীবত। আমি আপনার একটা ভাইয়ের আলোচনা করলাম, পিছনে সে শুনলে এটা কষ্ট পাইলো, তাহলে বুঝতে হবে এটা কি করা হয়েছে, গীবত করা হয়েছে। এখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সত্যিকার অর্থে ওই ব্যক্তির ভিতরে ওই দোষটা থেকে থাকে, ওই দোষটা অপরাধটা থেকে থাকে, তাহলে কি গীবত হবে কিনা? প্রশ্ন আসে না? কথা কয় না। যদি সত্যিকার অর্থে আমরা যেটা বলি ওইটা যদি ওই ব্যক্তির ভিতরে থাকে দোষটা, তাহলে গীবত হবে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো, তুমি যে দোষটা বলেছো, যে অপরাধের কথা বলেছো, সত্যি যদি ওই ব্যক্তিটা করে থাকে তাহলে এটা গীবত হবে। তাহলে এটা কি হবে? গীবত হবে। আর যদি ওই ব্যক্তির ভিতরে ওই দোষটা না থাকে, ওই অপরাধটা না থাকে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকাদ বাহাত্তা, তুমি ওই ব্যক্তির ব্যাপারে অপবাদ দিয়েছো, এই জন্য তোমাকে শাস্তি পেতে হবে। তাহলে বোঝা গেল কি, যদি ওই দোষটা ওই ব্যক্তির ভিতরে থাকে তাহলে এটা গীবত। এটা কি? গীবত। আর যদি ওই দোষটা ওই ব্যক্তির ভিতরে না থাকে তাহলে বোঝা যাবে এটা ওই ব্যক্তির ব্যাপারে কি দেওয়া হয়েছে? অপবাদ দেওয়া হয়েছে। ওই ব্যক্তি এই কাজটা করে নাই, আপনি শুধু শুধু ওই ব্যক্তির মনে কষ্ট দেওয়ার জন্য, ওই ব্যক্তিকে সমাজে ছোট করার জন্য তার নামে কি করা হয়েছে? মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এবার আসেন, গীবত আমরা চার মাধ্যমে করি। কয় মাধ্যমে? চার মাধ্যমে। এক নাম্বার হলো আল গীবাতু বিল লিসান, মুখের মাধ্যমে কি করি আমরা? গীবত করি। দ্বিতীয় নাম্বার হইল আল গীবাতু বিল কলব, অন্তরের মাধ্যমে কি করি আমরা? গিনা করি, গীবত করি। তিন নাম্বার হইল আল গীবাতু বিল ইশারা, আকার ইঙ্গিতের মাধ্যমে আমরা কি করি? গীবত করি। চার নাম্বার হলো আল গীবাতু, চার নাম্বার হলো আল বিলগাতু বিল ইমামা। তো এগুলার আমরা এক একটার ব্যাখ্যা দেব। আল গীবাতু বিল লিসান কাকে বলে? আল গীবাতু বিল লিসান বলা হয় মুখের মাধ্যমে কারো কি করে অপবাদ দেওয়া, মুখের মাধ্যমে কারো কি দেওয়া? অপবাদ দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন যে তুমি যখন ওই ব্যক্তির গীবতটা করলা, ওই ব্যক্তির অপরাধটা তুমি মানুষের কাছে বলে বলে বেড়াইলা, এই যে তুমি মুখ দিয়ে করলা, এটা হইল তোমার মুখের একটা গীবত। কিসের গীবত? কথা বলেন, কিসের গীবত? মুখের গীবত। এই গীবতের শাস্তি অনেক ভয়াবহ। এই মুখের গীবতের শাস্তি কি? অনেক ভয়াবহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, বুখারী শরীফের 6477 নম্বর হাদিসের ভিতরে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় কিছু বান্দা এমন আছে যারা না জেনে শুনে কিছু কথা এমন বলে যেটা মারাত্মক ধরনের একটা গুনাহ হয়ে যায়, একটা গীবত হয়ে যায়। ওই গীবতটার শাস্তি হইল যে পূর্ব পশ্চিমের যতটা দূরত্ব, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তাকে ওই পরিমাণ মাটির নিচে সে যাইতে থাকবে। নাউজুবিল্লাহ। মানে যে ব্যক্তি এই গীবতটা করে, পূর্ব আর পশ্চিমের যত দূরত্ব, এই দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তাকে কি করতে থাকবে? মাটির নিচে সে যেতে থাকবে। এজন্য এই ধরনের গুনাহ থেকে বেঁচে থাকা উচিত নাকি উচিত না? উচিত। সবাই কি করতে হবে? এই ধরনের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তারপরে আল গীবাতু বিল কলব, যে গুনাহটা, যে গীবতটা আমরা কি করি? অন্তর দিয়ে করি। সূরা হুজরাতের 12 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জাতানিবু কাসীরাম মিনাজ যন্ন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা মানুষের ব্যাপারে অনেক কুধারণা করে থাকো, ঠিক কিনা? মানুষের ব্যাপারে আমরা কি করি? কুধারণা করি যে অমুকে একজন মহিলা নিয়ে হয়তো কোনো জায়গায় গেছে, আমরা চিনি না, হয়তো উনি তো ওনার স্ত্রী হইতে পারে নাকি, অথবা নিজের বোনও তো হইতে পারে, অথবা নিজের যে কোনো নিকট আত্মীয় হইতে পারে, কিন্তু ওই ব্যক্তির ব্যাপার আমরা কি করি? মনে মনে খারাপ ধারণা করতে থাকি। কথা বলেন ঠিক কিনা? এই বিষয়টা বেশি হয় ইমাম সাহেবদের সাথে। কথা কয় না, কাদের সাথে? ইমাম সাহেবদের সাথে। গ্রামের বিষয়টা ভিন্ন। শহরে যখন হুজুররা ইমামতি করে তখন মহিলারা কাছে আসতে পারে না, তাদের আসার কি নাই, সময় নাই। কিন্তু গ্রামে আসলে দেখা যায় পুরুষের চাইতে মহিলারা কি আছে, ওলামায়ে কেরামের কাছে, হুজুরদের কাছে কি আছে বেশি। কিন্তু এটাকে আমরা কি করি? খারাপ ধারণা করে থাকি অনেক সময়, যে হুজুরে অমুক মহিলার সাথে দাঁড়ায় কথা বললো, কারণটা কি? কথাটা বুঝছেন? হয় কি না? কথা কন, হয় কি না? হয়। তো এই জন্য আপনি যে একটা খারাপ ধারণা করলেন, আপনি এই ব্যক্তির ব্যাপারে গীবত করলেন। কি করলেন? গীবত করলেন। গীবতের আরেকটা মাধ্যম হলো আল গীবাতু বিল ইশারা। ইশারার মাধ্যমে কি করা? গীবত করা। আমরা যেটা করে থাকি, হাদিসের ভিতরে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালাত ইমরাআতুন কাসীরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুররা সবাই স্টেজে আসেন, স্টেজে আসেন, স্টেজে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালাত ইমরাআতুন কাসীরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবহামি হাকাযা।
আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন খাটো মহিলা আসছে। কি মহিলা? কথা বলেন, কি মহিলা? খাটো মহিলা। আম্মা জান আয়েশা বলেন, আমি রসুলকে হাতের ইশারায় আগার ইঙ্গিতে বুঝাই দিলাম যে একজন খাটো মহিলা আপনার কাছে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, ইগতাবতিহা, তুমি ওই মহিলার গীবত করেছো, তুমি অপরাধ করেছো। নাউজুবিল্লাহ। তাহলে আম্মা জান আয়েশা কি বলেন যে একটা খাটো মহিলা রসুলের কাছে আসছিল যে কোনো একটা কাজে, কিন্তু আমি ইশারা দিয়ে যখন দেখাইলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাকে সাথে সাথে ধরিয়ে দিয়েছেন, হে আয়েশা, তুমি এই মহিলার গীবত করেছো, তাকে অপবাদ দিয়েছ। কারণ খাটো হওয়া এটা কি উনি নিজে হয়েছেন আল্লাহ বানাইছে? কথা বলেন, কে বানাইছে? আল্লাহ বানাইছে। আরেকটা, হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটু কম লম্বা ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান হাফসাকে নিয়ে একটু ঠাদ্রা বিদ্রুপ করতেন যে সফিয়া আমার থেকে একটু খাটো, আমার থেকে একটু কম লম্বা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, তুমি যেই কথাটা বলেছো তুমি জানো না, এই যে তুমি একটা গীবত করলা, তোমার এই কথাটাকে যদি সমুদ্রের ভিতরে ছেড়ে দেওয়া হয় তাহলে পুরো সমুদ্রের পানি বিষাক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। দেখছেন গীবত কত মারাত্মক জিনিস। রসুল বলেন, তুমি যে কথাটা বলছো এই কথাটা যদি সমুদ্রের ভিতর ছেড়ে দেওয়া হয় তাহলে পুরা সমুদ্রের পানি সব কি হয়ে যাবে? বিষাক্ত হয়ে যাবে। আরেকটা মাধ্যমে আমরা গীবত করি, সেটা হইল আল গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে। কিসের মাধ্যমে? লেখার মাধ্যমে। যারা ফেসবুক চালায় অথবা যারা কিতাবাদি লেখে, এটার মাধ্যমে কি হয়? গীবত হয়। কথা বুঝতেছেন? এটার মাধ্যমে কি হয়? গীবত হয়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্না ফাইন্নাল কলামা আহাদুল লিসানাইন, যে নিশ্চয় কলম হইল দুই ভাষার এক ভাষা। কলম কি? দুই ভাষার এক ভাষা। কোন মানুষ আছে, এই যে আমি মুখে মুখে বলতেছি, এটা হইল মুখের ভাষা। আর কোন মানুষ লেখার মাধ্যমে তার প্রতিভা দেখায়, তার উপযুক্ত সে প্রমাণ করে, সে উপর লেখার মাধ্যমে সে নিজেকে সাব্যস্ত করে, এটা হইল আরেকটা কলম। কথা বলেন, এটা আরেকটা কি লিসান। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কলম হইল দুই ভাষার এক ভাষা। কিছু মানুষ আছে মুখের মাধ্যমে বলে, আর কিছু মানুষ আছে লেখার মাধ্যমে বলে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য গীবত করা এগুলা কি না ভালো জিনিস না? কথা বলেন, এগুলা কি না ভালো জিনিস না? এবার আসেন, আমরা চারটি বিষয়ে মানুষের কি করে থাকি? গীবত করে থাকি। গীবতের চারটি কি আছে? ধরন আছে। এক নম্বর হলো মানুষের চরিত্র নিয়ে গীবত করা। মানুষের কি নিয়ে গীবত করা? একটা সময় মানুষ অনেক চোর ছিল, ওই মানুষটা আস্তে আস্তে নামাজ পড়ে ভালো হয়ে গেছে। ওই ব্যক্তির নামে আবার কোনো সময় তার নামে মিথ্যা অপবাদ দেওয়া, তার নামে চুরির অপবাদ দেওয়া। আল্লাহ রসুল বলেন, তুমি এটা যে করলা এটাও একটা গীবত, এটাও একটা কি গীবত। তারপরে আরেকটা গীবত আছে, বংশীয় গীবত। কি গীবত? কথা বলেন, কি গীবত? বংশীয় গীবত। হ্যাঁ, তুমি অমুক বংশের ছেলে, হ্যাঁ চিনছি তো, তোমার বংশ তো চোরের বংশ। কথা বলেন, হয়তো ওনার বংশে কেউই চোর ছিল, এই ব্যক্তিরা চোর না, এই ব্যক্তিরা ভালো, এই ব্যক্তিরা কি ভালো। হয়তো ওনার বংশে কেউ কি ছিল, ডাকাত ছিল, চোর ছিল, জিনাখোর ছিল, মদখোর ছিল, বাবা ছিল, কিন্তু যেই ব্যক্তিটাকে বলা হয়েছে ওই ব্যক্তিটা কি ভালো। তাহলে রসুল বলেন এটা হলো বংশীয় গীবত। এটা কি গীবত? কথা বলেন, এটা কি গীবত? বংশীয় গীবত। আরেকটা হলো পোশাকের গীবত। কিসের গীবত? কথা বলেন, কিসের গীবত? পোশাকের গীবত। আপনি এক ব্যক্তিকে দাওয়াত করেছেন, ওই ব্যক্তির এখন সামর্থ্য আছে, সে যেটা তার কাছে সামর্থ্য আছে সে সেই মানের একটা পোশাক পরে আপনার দাওয়াতে গেছে, কিন্তু আপনার সে পোশাকটা পছন্দ হয় নাই, আপনার স্ট্যাটাসের জন্য, আপনার স্ট্যাটাসের সাথে যায় নাই। এই যে আপনি তাকে মানুষের সামনে পোশাক নিয়ে ছোট করলেন, এটাও একটা গীবত। এটাও একটা কি? কথা বলেন, এটাও একটা কি গীবত। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে বলতেছিলাম, আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলেন, প্রত্যেক ওই মানুষের জন্য দুর্ভোগ যারা মানুষের সামনে দোষ বলে, গীবত বলে, পিছনে গীবত বলে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ বলেন, এবং যারা সম্পদ আছে সম্পদ জমা করে, ওয়া আদ্দাদাহু, এবং বারবার গণনা করে। বারবার কি করে? কথা বলেন। কিছু মানুষের দেখবেন সম্পদ আছে, টাকা পয়সা আছে, সে উপার্জন করে, আর এটাকে প্রত্যেক দিনই গণে। কথা বলেন, আছেন এমন ব্যক্তি? এ জায়গায় হাদিসের ভিতরে এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো আখনাস ইবনে শরীক। কেডা? আখনাস ইবনে শরীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখনাস ইবনে শরীক এই ব্যক্তিটা এমন ছিল, তার যখন সম্পত্তি হইতো, বেশি বেচা কিনা হইতো, সে যখন সম্পদের মালিক হইতো, সে ওই সম্পত্তিগুলাকে বারবার গণনা করে দেখতো যে শেষ হয়ে যায় কিনা।
কথা বুঝেন নাই? কি হয়ে যায় কিনা, শেষ হয়ে যায় কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন যে কিছু মানুষ আছে, কিছু পশু পাখি আছে, তারা যখন চকের ভিতরে খায়, ক্ষেতের ভিতরে খায়, তখন সে ভালো মন্দ খারাপ কিছুই বিচার করে না, যা পায় তাই খাইতে থাকে এবং শেষ পর্যন্ত এই খাবার তার জন্য মঙ্গলজনক হয় না, ভালো হয় না। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু পশু আছে, এমন পশু যে খাওয়ার সময় বাছ বিচার করে খায় এবং সে খাওয়ার পরে সাথে সাথে হজম করে আবার খায়, তার কোনো শরীরের ক্ষতি হয় না। কথা বলেন, আছে না এমন পশু? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাযাহু বিহাক্কিন, যে ব্যক্তি ন্যায়সঙ্গতভাবে সৎ পথে সম্পদ উপার্জন করে, ওই ব্যক্তির জন্য সম্পদ উপার্জনে কোনো দোষ নাই। কথা বলেন, সম্পদ উপার্জনে কি নাই কোনো দোষ? হালাল পন্থায় যে ব্যক্তি উপার্জন করে ওই ব্যক্তি সম্পদ উপার্জনে কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই। কিন্তু যেই ব্যক্তি অন্যায়ভাবে সম্পদ অপচয় সম্পদ সঞ্চয় করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি হলো ওই পশুর মতো যে খানা পাইলে গরুর মতো খাইতে থাকে, বাছ বিচার করে না। এই ব্যক্তির দৃষ্টান্ত হলো ওই পশুর মতো। নাউজুবিল্লাহ। তাইলে হালাল পন্থায় উপার্জন করা কি নাই, দোষ আছে, কিন্তু হারাম পন্থায়, কথা বলেন, হারাম পন্থায় উপার্জন করা জায়েজ আছে? জায়েজ নাই। আপনি ওই সম্পত্তি দ্বারা দান সৎকা করলেও কি নাই, লাভ নাই। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। কিছু মানুষ আছে যারা সম্পদ উপার্জন করে এবং বারবার গণনা করে এবং তারা ধারণা করে আয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা বলেন, এবং তারা ধারণা করে যে তাদের সম্পদটা চিরস্থায়ী হবে, তারা চিরকাল দুনিয়াতে বেঁচে থাকবে। সম্ভব? কথা কয় না। মানুষ ধারণা করে যে আমি সম্পদ উপার্জন করব আর এই নিয়ে চিরকাল দুনিয়াতে থাকব। কে বলছে? আল্লাহ। কে বলছে? আল্লাহ। এটা কি জীবনে সম্ভব? দুনিয়াতে কোনো কোটিপতি কি মরে নাই? কোটিপতি মরছে না? তার সম্পত্তি পড়ে রয়েছে কিনা? আছে। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবু আন্না মালাহু আখলাদা। নিশ্চয় মানুষ ধারণা করে যে সে দুনিয়াতে এই সম্পদ দ্বারা চিরস্থায়ী বসবাস করবে, চিরস্থায়ী হবে। আল্লাহ বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, কখনো তুমি এই সম্পদ দ্বারা চিরস্থায়ী হতে পারবে না, তোমার সম্পদ চিরস্থায়ী হবে না, তুমিও চিরস্থায়ী হবে না। কাল্লা ফিল হুতামা। আল্লাহ বলেন তোমাকে হুতমা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। হুতমা নামক জাহান্নামে কি করা হবে? নিক্ষেপ করা। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এই হুতমার ব্যাখ্যা করেছেন, ইসমুন নারি মিসলু সাকর ওয়ালাজা। হুতমা হলো জাহান্নামের একটা নাম, যেভাবে সাকর জাহান্নামের একটা নাম, লাজা জাহান্নামের একটা নাম। ইমাম বুখারী বলেন হুতমাও জাহান্নামের একটা নাম। জাহান্নামের কি একটা নাম? আল্লাহ বলেন কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা। বান্দা, তোমার সম্পদ তোমাকে কখনো চিরস্থায়ী করতে পারবে না, বরং তোমার সম্পদ তোমাকে নিক্ষেপ করবে হুতমা নামক জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে রসুলকে প্রশ্ন করতেছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা। হে রাসূল, আপনি জানেন হুতমা কাকে বলে, হুতমা কি জিনিস? আল্লাহ তাআলা পরবর্তীতে নিজেই আবার জানিয়ে দিতেছেন, নারুল্লাহিল মুকাদা। হুতমা হলো আল্লাহর প্রজ্বলিত জাহান্নামের একটা আগুন। নাউজুবিল্লাহ। এই যে যারা সম্পদ উপার্জন করে অসৎ পথে, আবার ধারণা করে যে তারা দুনিয়াতে কি হবে, চিরস্থায়ী হবে। আল্লাহ বলেন যে না বান্দা, কখনো চিরস্থায়ী হওয়া কি না সম্ভব না। তোমার সম্পদ দুনিয়াতে থেকে যাবে, কিন্তু আমি আল্লাহ তোমাকে হুতমা নামক জাহান্নামে কি করব, নিক্ষেপ করব। আর হুতমা কি? আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা। হুতমা হলো আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। এই আগুন যখন মানুষকে জ্বালাবে, জ্বালানোর পরে তার অন্তর সহ এই আগুনে জ্বলে যাবে। নাউজুবিল্লাহ। হুতমা আল্লাহর এমন প্রজ্বলিত আগুন, এই আগুনে এ জাহান্নামে যখন তাকে ফেলানো হবে, এই জ্বলার কারণে তার অন্তর পর্যন্ত জ্বলে যাবে। তাহলে কি জাহান্নামে দিলে কি অন্তর জ্বলবে না? আবার আল্লাহ কেন জানাইবেন? এই যে তোমার অন্তরের একটা কুধারণা যে তুমি চিরস্থায়ী থাকবা আর অসৎ পথে সম্পদ কামিয়েছ, এই কারণে তোমাকে কি করা হবে, তোমার অন্তর সহ কি দ্বারা হবে, আগুনে জ্বালিয়ে দেওয়া হবে। আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা। আলাইহিম মুসাদাতুন, আল্লাহ তাআলা বলেন তাকে জাহান্নামের চতুর্দিক থেকে বেষ্টন করা হবে। জাহান্নামের চতুর্দিক থেকে কি করা হবে? বেষ্টন করা হবে। আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা। এবং জাহান্নামের যে খুঁটিগুলো হবে, এই খুঁটিগুলো হবে আগুনের খুঁটি। এক একটা খুঁটি অনেক বিশাল বড় হবে। ওই খুঁটির মাঝখানে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে।
এই জন্য কি করা যাবে না? গীবত করা যাবে না। কথা বলেন, গীবত করা যাবে? কথা বলেন, গীবত করা যাবে? মানুষের দোষ বলবেন, চায়ের দোকানে বসে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা গীবত করা যাবে? কথা বলেন, গীবত করা যাবে? আজকে যারা চায়ের দোকানে বসে গীবত করেন, আপনি জানেন না আপনি কি করতেছেন, কত বড় অপরাধ করতেছেন। আল্লাহ বলেন যে তুমি পছন্দ করো না, অথচ তুমি তোমার নিজের মরা ভাইয়ের কি খাও? গোশত খাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাথে সাথে কি করেছেন? নিষেধ করেছেন। এবার আসেন গীবতের হুকুম কি? গীবতের হুকুম হলো তিন ধরনের। এক প্রকার গীবত হলো করা হারাম। করা কি? কথা বলেন, করা কি? হারাম। যে গীবত শোনাও হারাম, ওই গীবত কি করাও কি হারাম। আরেক প্রকার গীবত আছে ওয়াজিব, করাটা ওয়াজিব। করাটা কি? কথা বলেন, করাটা কি? এক হুজুর আপনাদেরকে ভুল ব্যাখ্যা দেয়, ভুল ব্যাখ্যা বোঝায়, তাহলে ওই হুজুরের থেকে সতর্ক করার জন্য এই হুজুরের গীবত করা জায়েজ আছে। আর কোনো প্যাচ লাগবে? কথা বলেন, কোনো প্যাচ লাগবে? এবার অনেকে বলে যে টঙ্গীর ময়দানে যারা শহীদ হয়েছে তারা কি শহীদ কিনা, তাদেরকে শহীদ বলা যাবে কিনা? কথা কয় না। টঙ্গীর ময়দানে মারামারি কইরা যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে শহীদ বলা যাবে কিনা? আপনারা শহীদের কি বুঝেন? কথা কয় না। কিছু শহীদ আছে হাকিকি শহীদ, যারা সরাসরি আল্লাহর রাস্তায় গিয়ে যুদ্ধ করে আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য কি দেয়? জীবন দেয়। তারা হলো সরাসরি শহীদ, তারা হাকিকি শহীদ। কি শহীদ? হাকিকি শহীদ। আর কিছু শহীদ আছে হুকমি শহীদ। যেমন কোনো মা যদি তার সন্তান প্রসব করতে গিয়ে ওই মা যদি মারা যায়, তাহলে রসুল বলেন এই মাও শাহাদাতের মর্যাদা পাবে। তাহলে এই যে সমস্ত মানুষ টঙ্গীর ময়দানে জীবন দিল, তারা কিসের জন্য দিছে? কথা কয় না। মাঠের জন্য না, আবারও বলে মাঠের জন্য। তারা মাঠের জন্য দেয় নাই, তারা দিছে অসৎ মানুষগুলা থেকে, যারা তাবলিগের নাম বইলা মানুষদেরকে গোমরা করে দেয়। এই গোমরা মানুষকে যেন ফিরানো যায় এই জন্য মানুষ মাঠে গিয়েছিল, আর ওই মাঠের ভিতরে তারা অতর্কিতভাবে কি করেছে? হামলা করেছে। কথাটা বুঝতেছেন? এরা হইল হুকমি শহীদ। কি শহীদ? আপনি মানেন বা না মানেন, কোরআন সুন্নাহ এটাই বলে। কথা কয় না। কোরআন সুন্নাহ কি বলে? আপনি মানেন বা না মানেন, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, মানুষের ইমান আমলকে টিকিয়ে রাখার জন্য ওইখানে যাদেরকে শহীদ করা হয়েছে তারা হুকমি শহীদ, তারা শহীদ। আপনি বললেও শহীদ, না বললেও শহীদ।